শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার, ভয়ে ফিরিয়ে দেন পরিচালক করণ জোহারকে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা ভাগ করে নিলেন বর্ষিয়ান অভিনেত্রী শর্মিলা ঠাকুর। তাদের আড্ডায় একের পর এক রহস্য খোলসা হলো, যার মধ্যে অন্যতম খবরই হলো তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। কি হয়েছিল অভিনেত্রীর সাথে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শুরু হয়েছে কফি উইথ করণ। ঝড়ের গতিতে ভাইরাল এই শোয়ের প্রতিটা এপিসোড, যেখানে পরতে পরতে চমক। বাঘা বাঘা সেলেবরা এবার করণ জোহারের অতিথি। তবে তালিকায় থাকলেন না শাহরুখ খান, সালমান খান কিংবা আমির খান। তাদের নিয়ে দর্শক মনে একটা চাহিদা তৈরি হলেও সেই প্রসঙ্গে মুখ খুলতে দেখা যায়নি শোয়ের সঞ্চালক করণকে। তবে বন্ধু শাহরুখ প্রসঙ্গে তিনি বলেছিলেন, তিনি এই বিষয়ে কখনোই কিংকে আর্জি জানাবেন না। শাহরুখের যবে ইচ্ছে তিনি তবেই আসবেন। তবে এবার তিনি অতিথির তালিকায় পেলেন অভিনেত্রী শর্মিলা ঠাকুরকে। সাইফ আলী খান অর্থাৎ ছেলের হাত ধরে এবার শোয়ে এলেন শর্মিলা ঠাকুর। তাদের আড্ডায় একের পর এক রহস্য খোলসা হলো, যার মধ্যে অন্যতম খবরই হলো তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন। তবে সে প্রসঙ্গে বিস্তারিত কোনো তথ্য তিনি জানাননি। তবে এটা জানিয়েছিলেন যে তিনি ক্যান্সারের সঙ্গে যুদ্ধ করেছেন। করণ জোহারের ছবি রকি ও রানী কি প্রেম কাহানি ছবির প্রস্তাব ফিরিয়েছিলেন তিনি, যেখানে আলিয়া ভাটের ঠাকুমার চরিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন তিনি। তবে করণের সেই অনুরোধ রাখতে পারেননি, কারণ জানান কোনো রকমের ঝুঁকি নিতে প্রস্তুত ছিলেন না। করোনার সময় সবটা হচ্ছিল, কিন্তু ভ্যাকসিনও নেননি। সকলেই তাকে নিয়ে বেজায় চিন্তিত ছিলেন, সেই কারণেই তিনি করণকে ফিরিয়েছিলেন। যদিও করণ জোহারের কথায় শাবানা আজমির জায়গায় তিনি প্রথম পছন্দ করেছিলেন শর্মিলা ঠাকুরকে, কিন্তু অসুস্থতার জন্যই তিনি পারেননি করণের অনুরোধ রাখতে। এখানেই শেষ নয়, ছেলেকে নিয়ে একাধিক কথা এদিন মন খুলে শেয়ার করলেন শর্মিলা। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।